আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। এই সমকাল পত্রিকায় সংবাদটা আসছে যে আমাদের দেশে যে সত্তর অনুচ্ছেদ আছে, সত্তর অনুচ্ছেদ নিয়ে অনেক আলাপ আলোচনা আছে। ওই ব্যাপারে বিএনপি এবং এনসিপি কয়েকটি দল সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে আর কি, ওই ব্যাপারে সংবাদটা আসছে এই সমকাল পত্রিকায়। সত্তর অনুচ্ছেদ বিএনপি এনসিপি সহ কয়েকটি দল সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে। সংবিধানের সত্তর অনুচ্ছেদের বিদ্যমান বিধান অনুযায়ী সংসদ সদস্যদের আস্থা ভোটের পক্ষে কয়েকটি রাজনৈতিক দলের ঐক্যমত পোষণ করে বিএনপি ও এনসিপি বলেছে সরকারের স্থায়িত্বের জন্য এই বিধান প্রয়োজন। তবে কোনো কোনো দল বিষয়টি নিয়ে আরও আলোচনার জন্য বলেছেন। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের বিষয়ভিত্তিক আলোচনায় এ প্রসঙ্গ উঠে এসেছে। আজকের বৈঠকে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধির একটি অংশ নিয়ে আলোচনা হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, দেশের রাজনৈতিক, সামাজিক পরিস্থিতি ও সংস্কৃতি বিশ্লেষণ করে এবং উপমহাদেশের চর্চা বিবেচনা করে তার দলের পক্ষ থেকে উপযুক্ত মত হচ্ছে সত্তর অনুচ্ছেদ অনুযায়ী আস্থা ভোট না থাকলে সরকার পরিচালনায় স্থায়িত্ব থাকবে না, প্রতিনিয়ত সরকার পরিবর্তিত হতে থাকবে, যা শোভনীয় হবে না। আস্থা ভোট, অর্থ বিল এবং সংবিধান সংশোধন ছাড়া সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত প্রদান করবেন, এতে বিএনপি একমত। কিন্তু জাতীয় নিরাপত্তা প্রশ্নে এই আস্থা ভোটের বিষয়টি সত্তর অনুচ্ছেদে যুক্ত করতে বিএনপি প্রস্তাব করেছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক ও সংস্কার সমন্বয় কমিটির সমন্বয়ক সারোয়ার তুষার বলেন, অর্থ বিলের পাশাপাশি আস্থা ভোট থাকতে হবে, কারণ সংসদ সদস্যদের স্বাধীনতা যেমন দরকার তেমনি সরকারের স্থিতিশীলতাও দরকার। এখানেও দেখা যায় যে প্রিয় দর্শক যে ভালোই মতামত। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ঐক্যমতের বিষয়গুলো বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা আরেকবার আলোচনা করবেন। এ বিষয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, এই প্রসঙ্গে কোনো উপায় বের করতে হবে।
একদিনে শেষ না করে আরেকটি আলোচনায় বসে কোথাও ঐক্যমত হলো তা চূড়ান্ত করতে হবে। আজকের আলোচনায় অংশ নিচ্ছে তিরিশটি রাজনৈতিক দল। এর মধ্যে রয়েছে Liberal Democratic Party L D P, Khelafat Majlis, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি, নাগরিক ঐক্য, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামায়াতে ইসলামী, গণসংহতি আন্দোলন, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণফোরাম, Bangladesh communist party C P B C P B, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ লেবার পার্টি, জাকের পার্টি, জাতীয় গণফ্রন্ট, আমজনতার দল, ভাসানী অনুসারী পরিষদ, ভাসানী জনশক্তি পার্টি, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, বাংলাদেশের বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, জমিয়ত ওলামায়ে ইসলাম বাংলাদেশ ও ইসলামী ঐক্যজোট। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত আছেন কমিশনের সদস্য মোহাম্মদ আয়ুব মিয়া, সফররাজ হোসেন, বদিউল আলম মজুমদার, এমদাদুল হক ও ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত মনির হায়দার। এর আগে গতকাল ছিল দ্বিতীয় পর্বের আলোচনার উদ্বোধনী। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে আগামী মাসে জুলাই সনদ তৈরির লক্ষ্য রয়েছে ঐক্যমত কমিশনের। তো দর্শক, আমরা যা বুঝলাম যে এদের যে মনে করেন মতামত এবং মত মানে পার্থক্য তেমন একটা ই না, দূরত্ব না, সব দলেই মোটামুটি কাছাকাছি আছে। তো আমরা আশা করি যে আরও দু একবার আলোচনা করলে আরও পজিটিভ রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তো দর্শক, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।